Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের WB SSC group C এবং গ্রুপ ডির অনলাইনে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে নেবে। আর তোমাদের পরীক্ষাও কিন্তু হাতে মোটামুটিভাবে 1.5 থেকে 2 মাস সময় রয়েছে। তোমাদের জানুয়ারি মাসে পরীক্ষা হতে চলেছে। তো পরীক্ষার শেষ মুহূর্তে দেখো, আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রত্যেকদিন রাত্রি 9টায় তোমাদের কিন্তু এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে। তো প্রত্যেকটি ক্লাসে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ বাছাই করা 30টি করে প্রশ্ন উত্তর আলোচনা করছি। আজকে এটা আমাদের সেট নম্বর 24। এর আগে কিন্তু অলরেডি আমাদের 23খানা গুরুত্বপূর্ণ সেট করানো হয়েছে। ওকে, তো শুরু করছি দেখো আজকের গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো আজকের প্রথম প্রশ্ন, 2030 সালে কমনওয়েলথ গেমস এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, আগামী 2030 সালে এই খেলাটি কিন্তু আমাদের ভারতবর্ষের আহমেদাবাদে অনুষ্ঠিত হতে চলেছে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। ওকে, তো দেখো এই যে কমনওয়েলথ গেমস এটি কিন্তু প্রত্যেক 4 বছর অন্তর অন্তর হয়ে থাকে। নেক্সট 2026 সালে হবে, ঠিক তার 4 বছর পর 2030 সালে হবে। আর 2030 সালেরটা কিন্তু আমাদের ভারতবর্ষে হবে। নেক্সট দেখো 2 নম্বর পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 2025 সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা গায়কের নাম কি? 2025 সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা গায়ক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অরিজিৎ সিং। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট 3 নম্বর, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। দেখো এগুলো কিন্তু প্রত্যেকটি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো সঠিক উত্তর হবে ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন বিষ্ণু দেশাই। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের CRP Academy র তত্ত্বাবধানে দেখো আগামীকাল অর্থাৎ 18ই নভেম্বর থেকে শুরু হতে চলেছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার সেরা প্রস্তুতি 50 দিনের চ্যালেঞ্জ কোর্স। তো এই ব্যাচে আমরা কিন্তু আগামী 50 দিনের মধ্যে তোমাদের পুরো অফিসিয়াল সিলেবাস অনুযায়ী অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে। প্রত্যেকটা টপিক কিন্তু কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেওয়া হবে এবং প্রচুর মক টেস্টও নেওয়া হবে। ওকে, তো দেখো তোমরা কিন্তু এই ব্যাচে সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু পাবে। সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হবে, বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া গণিত এবং ইংরেজি এই দুটো বিষয় কিন্তু একদম বেসিক লেভেল থেকে তোমাদেরকে শেখানো হবে। আগামী 50 দিনের মধ্যে প্রত্যেক দিন তোমাদের কিন্তু এই ক্লাসগুলো করানো হবে এবং টপিক ধরে ধরে তোমাদের শেখানো হবে। ওকে, সুতরাং তোমরা কিন্তু এই ব্যাচে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস পাচ্ছ, PDF ডাউনলোডের সুবিধা থাকছে, অর্থাৎ তোমরা PDF download করতে পারবে বা প্রিন্ট আউটও করতে পারবে। এছাড়া প্রত্যেক দিন তোমাদের মক টেস্ট নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাসগুলো করানো হবে সন্ধ্যের দিকে তোমাদের কিন্তু মক টেস্টও নেওয়া হবে। এছাড়া অবশ্যই লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরটা নোট করে নাও এবং এই নম্বর থেকে যোগাযোগ করে তোমরা কিন্তু এই ব্যাচটা সংগ্রহ করতে পারো। কোর্স ফি রয়েছে মাত্র 549, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র পেমেন্ট করতে হবে, একদম পরীক্ষা পর্যন্ত পুরো দায়িত্ব আমাদের। তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো বর্তমান ভারতবর্ষের অর্থমন্ত্রীর নাম, সঠিক উত্তর হয়ে যাবে option A Nirmala Sitharaman. Option A হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য সম্প্রতি 2026 সালে অর্থাৎ সামনের বছর ওয়ালমার্টের নতুন সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার কে হতে চলেছেন? দেখো চারটে অপশন রয়েছে, Mike Duke, B Cornell, John Furner নাকি ডগ পার্কার। সঠিক উত্তর কী হবে? অপশন এ, বি, সি, ডি, কমেন্টে জানাও। তো দেখো সম্প্রতি অর্থাৎ আগামী বছর 2026 সালে ওয়ালমার্টের নতুন সিইও হতে চলেছেন জন ফার্নার। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তো দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের বাছাই করা প্রশ্ন। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু মোটামুটিভাবে 15টি প্রশ্ন পরীক্ষাতে আসবে আর জিকে থেকে তোমাদের 15টি প্রশ্ন পরীক্ষাতে আসবে। সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্সের এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব সুন্দরভাবে রিভিশন করে রাখবে, এইখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। নেক্সট দেখো 6 নম্বর, ভারতের প্রতি বছর কোন তারিখে জনজাতীয় গৌরব দিবস পালন করা হয়ে থাকে? 15ই নভেম্বর, 14ই নভেম্বর, 12ই নভেম্বর নাকি 17ই নভেম্বর? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রতি বছর 15ই নভেম্বর এই জনজাতীয় গৌরব দিবস এটা কিন্তু পালন করা হয়। কি জন্য? ভগবান বিরসা মুন্ডাকে সম্মান জানাতে এই দিবসটা কিন্তু পালন করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি কোন নদীর উপর গুয়াহাটিতে ফ্লোটিং রিভার টার্মিনাল উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তরগুলো কী হবে কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ব্রহ্মপুত্র নদীর উপর, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সম্প্রতি ব্রহ্মপুত্র নদীর উপরে গুয়াহাটিতে ফ্লোটিং রিভার টার্মিনাল এটা কিন্তু উদ্বোধন করা হয়েছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কনফুসিয়ানিজম এটি মূলত কোন দেশের ধর্ম? তো দেখো এই যে ধর্মটা এটা কিন্তু কনফুসিয়াস থেকে এসেছে। তো এই ধর্মটা মূলত কোন দেশের? আরব এবং ইরাক, চীন ও তাইওয়ান, জাপান ও শ্রীলঙ্কা নাকি নেপাল ও আফগানিস্তান?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কনফুসিয়ানিজম। এই ধর্মটি মূলত চীন এবং তাইওয়ানের, কারণ কনফুসিয়াস তিনি কিন্তু চীনের ছিলেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাংলা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এবং এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসে। তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দিন সময় নেই, হাতে কিন্তু মোটামুটিভাবে 2 মাসের মতো সময় রয়েছে। সুতরাং খুব ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। তো দেখো বীরবল এটি কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়, প্রমোদ চৌধুরী, রাজশেখর বসু নাকি বলাইচাঁদ মুখোপাধ্যায়? তো দেখো বীরবল সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। তো এই টাইপের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো এখানে তোমাদের তালিকা আকারে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষা। যেমন দেখো অনিলা দেবী এটি কার ছদ্মনাম? তো সঠিক উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো বীরবল এটি কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরী, ভীষণ গুরুত্বপূর্ণ। কমলাকান্ত এটি হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো আন্নাকালী পাকরাশি, সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ছদ্মনাম যেটা পরীক্ষাতে আসে সেটা হচ্ছে ভানু সিংহ। ওকে, নেক্সট দেখো মৌমাছি, মৌমাছি কার ছদ্মনাম? তো সঠিক উত্তর হয়ে যাবে মৌমাছি বিমল ঘোষের ছদ্মনাম। স্বপন বুড়ো, অখিল নিয়োগী এবং দাদা ঠাকুর এটি হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি তালিকা বিভিন্ন গুরুত্বপূর্ণ ছদ্মনামের। তো এগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। নেক্সট দেখো 10 নম্বর দিবস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস এটি কবে পালন করা হয়? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। অপশন এ 24শে মার্চ, অপশন বি 28শে মার্চ, অপশন সি 24শে এপ্রিল নাকি অপশন ডি 23 সেপ্টেম্বর। তো দেখো বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে 24শে মার্চ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস দেখো এখান থেকেও কিন্তু বাছাই করা প্রশ্ন উত্তর তালিকা করে দেওয়া হয়েছে তোমাদের পড়ার সুবিধার্থে। যেমন দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, পরীক্ষাতে প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে 21শে ফেব্রুয়ারি। বিশ্ব যক্ষ্মা দিবস যেটা প্রশ্ন রয়েছে 24শে মার্চ। বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস 12ই জুন। আন্তর্জাতিক যুব দিবস 12ই আগস্ট। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8ই সেপ্টেম্বর। বিশ্ব শিক্ষক দিবস 5ই অক্টোবর। বিশ্ব এইডস দিবস 1 ডিসেম্বর এবং বিশ্ব মানবাধিকার দিবস এটা হয়ে যাবে 10ই ডিসেম্বর। ওকে, তো ভীষণ গুরুত্বপূর্ণ তালিকা। নেক্সট দেখো 11, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন।
তো দেখো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, সঠিক উত্তর হয়ে যাবে অ্যাঞ্জেল জলপ্রপাত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। আর এটি কিন্তু ভেনেজুয়েলাতে অবস্থিত। নেক্সট দেখো 12, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? বিভিন্ন পরীক্ষাতে প্রচুর বার এই প্রশ্নটি এসেছে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো দেখো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে WC Banerjee, বা পুরো নামটা হবে উমেশ চন্দ্র ব্যানার্জি। তোমাদের পরীক্ষার অপশনে কিন্তু এইভাবে শর্টকাটেও থাকতে পারে। তো WC Banerjee মানেও যা, উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় মানেও কিন্তু তা। আর এই প্রথম অধিবেশনটা কবে হয়েছিল? 1885-এ। কোথায়? বোম্বেতে। এগুলো কিন্তু মনে রাখবে, কারণ কংগ্রেস থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তো আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখো কংগ্রেস থেকে, যেমন কংগ্রেসের প্রথম সভাপতি যেটা বললাম উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তোয়াবজি, প্রচুরবার পরীক্ষাতে এসেছে। কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতিকে জর্জ will. Next দেখো কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে অ্যানি বেসান্ত, আর কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতিকে সরোজিনী নাইডু। ওকে, তাহলে দেখো একটা মহিলা সভাপতি মানে হচ্ছে তিনি কিন্তু ভারতীয় ছিলেন না, অ্যানি বেসান্ত। আর আরেকটা প্রশ্ন আসে, প্রথম ভারতীয়দের মধ্যে কোন মহিলা এই কংগ্রেসের সভাপতি হন? সেটা হবে সরোজিনী নাইডু। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আরও দেখো তিনটা প্রশ্ন রয়েছে। প্রথম বন্দে মাতরম এই গানটি গাওয়া হয় কলকাতা অধিবেশন 1896 সালে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। প্রথম জনগণমন গানটি গাওয়া হয় কলকাতার কোন অধিবেশনে? কলকাতা অধিবেশন 1911। আর প্রথম পূর্ণ স্বরাজের দাবি করা হয় কোন অধিবেশনে? সঠিক উত্তর হয়ে যাবে লাহোর অধিবেশন 1929 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 13, এটিও গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন। কনৌজের যুদ্ধে পরাজিত হয়ে হুমায়ুন তিনি কোথায় পালিয়ে যান? তো দেখো কনৌজের যুদ্ধে কিন্তু হুমায়ুন পরাজিত হয়েছিলেন এবং তিনি কোথায় পালিয়ে যান? ইরান, গোলকুন্ডা দুর্গে, কনৌজ দুর্গে নাকি পারস্যে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে তিনি পারস্যে পালিয়ে যান। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? তো দেখো অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম, সঠিক উত্তর হয়ে যাবে অ্যামাইটোসিস। তো দেখো অ্যামিবা কিন্তু এককোষী প্রাণী এবং তাদের যে কোষ বিভাজন হয়, এই যে এখান থেকে দেখো এই প্রক্রিয়ার মাধ্যমে ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু দুটো কোষ উৎপন্ন হয় একটা কোষ থেকে। তো এই যে কোষ বিভাজনের প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলা হচ্ছে অ্যামাইটোসিস। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ভূগোল থেকে প্রশ্ন, নিচের কোনটি একটি স্তূপ পর্বতের উদাহরণ? তো দেখো পর্বত কিন্তু অনেক প্রকার হয়, ভঙ্গিল পর্বত হয়, স্তূপ পর্বত হয়। ওকে, তো দেখো স্তূপ পর্বত মনে রাখবে সাতপুরা, দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ একটি পর্বত সাতপুরা পর্বত, এটি কিন্তু একটি স্তূপ পর্বত। আর হিমালয়টা কী হবে? হিমালয়টা হয়ে যাবে ভঙ্গিল পর্বতের উদাহরণ। ওকে, নেক্সট দেখো 16, প্রথম অলিম্পিক খেলা এটি কবে শুরু হয়? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও। তো দেখো প্রথম অলিম্পিক খেলা শুরু হয় 776 খ্রিস্টপূর্বাব্দে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো অলিম্পিক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেমন দেখো অলিম্পিকে প্রথম ভারতীয় স্বর্ণপদক জয়ীর নাম কি? সঠিক উত্তর হবে অভিনব বিন্দ্রা। অলিম্পিকে প্রথম কোন ভারতীয় পদক পেয়েছিল? সঠিক উত্তর হবে কেডি যাদব। অলিম্পিকে প্রথম কোন ভারতীয় মহিলা পদক পেয়েছিল? কর্ণম মালেশ্বরী। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে প্রচুর বার এসেছে, বিভিন্ন পরীক্ষাতে, পিএসসির বিভিন্ন পরীক্ষা, ডাব্লিউবির বিভিন্ন পরীক্ষা। আর অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় নাম কি? নরম্যান প্রিচার্ড। তো এই অলিম্পিক সংক্রান্ত চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 17, কে স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন? Ashwini Kumar Dutta, option B Pulin Das, option C Surya Sen, নাকি অপশন ডি বারীন্দ্র ঘোষ? তো দেখো স্বদেশ বান্ধব নীতি সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি প্রতিষ্ঠা করেন অশ্বিনী কুমার দত্ত। ওকে, নেক্সট দেখো বিভিন্ন সভা এবং প্রতিষ্ঠাতা, এই টপিক থেকে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন, যেমন দেখো এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 খ্রিস্টাব্দে। School book society David Hare 1817 খ্রিস্টাব্দে। প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 খ্রিস্টাব্দে। সত্যশোধক সমাজ জ্যোতিবা ফুলে প্রতিষ্ঠা করেন 1873 খ্রিস্টাব্দে। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। ভারত সভা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ এবং অনুশীলন সমিতিকে প্রতিষ্ঠা করেন প্রমোদনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন, বিভিন্ন সভা এবং প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো 18, দুটি সংসদীয় অধিবেশনের মধ্যবর্তী সর্বাধিক কত অবকাশ দেওয়া যায়? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সর্বাধিক 6 মাসের কিন্তু গ্যাপ দেওয়া যায়, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরমাণুর ব্যাস মাপা হয় কোন এককে? মিমি, অ্যাংস্ট্রম, ফার্মি নাকি এক্স? তো দেখো পরমাণুর ব্যাস মাপা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অ্যাংস্ট্রম, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এগুলো কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র যে দূরত্ব বা ডিস্ট্যান্স সেটা কিন্তু মাপার একক, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ একক, এগুলো দেখে নেবে। যেমন দেখো আয়তনের একক ঘন সেমি ঘনমিটার, বেগের একক কি semi per second, metre per second, okay. বলের একক কি ডাইন এবং নিউটন, চাপের একক পাস্কেল, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, এগুলো একবার দেখে নেবে। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, কথাকলি এবং মোহিনীঅট্টম এটি কোন রাজ্যের লোকনৃত্য? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই যে প্রত্যেক দিন রাত 9টায় তোমাদের জন্য প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো রাখা হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি বাছাই করা প্রশ্ন এবং প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কথাকলি এবং মোহিনীঅট্টম এগুলো হচ্ছে কেরল রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্য। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো নাচ থেকে কিন্তু পরীক্ষাতে আসে, যেমন কে কোন নাচের সাথে যুক্ত বা বিভিন্ন নাচের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। যেমন মনে রাখবে যে প্রিয়ংবদা মহন্তি তিনি কোন নাচের সাথে যুক্ত? ওড়িশি নৃত্য। যামিনী কৃষ্ণমূর্তি, পরীক্ষাতে এই প্রশ্নটি অনেকবার এসেছে, সঠিক উত্তর হবে ভারতনাট্যম এবং কুচিপুড়ি। নেক্সট দেখো মৃণালিনী সারাভাই, এটা হবে ভারতনাট্যম। রাগিনী দেবী, এটা হবে কথাকলি নৃত্য। বিরজু মহারাজ, এটা হবে কত্থক নৃত্য। দময়ন্তী যোশী, এটাও হবে কত্থক নৃত্য। এবং চিন্তা কৃষ্ণমূর্তি, এটা হয়ে যাবে কুচিপুড়ি নৃত্যের সাথে যুক্ত। নেক্সট দেখো 21, ভারতের কোন প্রতিবেশী দ্বীপটি অশ্বক্ষুরাকৃতি শৈবাল দ্বীপের উদাহরণ? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতবর্ষের কোন দ্বীপ, শ্রীলঙ্কা, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নাকি মালদ্বীপ, যেটি হচ্ছে অশ্বক্ষুরাকৃতি শৈবাল দ্বীপের উদাহরণ? দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে এই চারটির মধ্যে লাক্ষাদ্বীপ, এটি কিন্তু একটি অশ্বক্ষুরাকৃতি শৈবাল দ্বীপের উদাহরণ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তর কী হবে? তবলা, বেহালা, বাঁশি নাকি সেতার? তো দেখো হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি হলেন বাঁশির সাথে যুক্ত। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আর এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো কোন শিল্পী কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, যেমন দেখো বাঁশির সাথে যুক্ত ব্যক্তিত্বগুলোর নাম কী কী রয়েছে? হরিপ্রসাদ চৌরাশিয়া, সুভাষ কামাত, রাজেন্দ্র প্রসন্ন, তবলার সাথে জাকির হোসেন, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি অনেকবার এসেছে। নেক্সট দেখো বেহালা, এল সুব্রমণিয়াম, টি.এন. কৃষ্ণন, সেতার পণ্ডিত রবিশঙ্কর, নিশাত খান। তো এগুলো কিন্তু পারলে খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো 23, নিচের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A Godavari, option B Mahanadi, option C Jamuna নাকি অপশন ডি ব্রহ্মপুত্র? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতীয় সংসদ বা ভারতীয় পার্লামেন্ট, আমাদের যে পার্লামেন্ট সেটি কী কী নিয়ে গঠিত? Lok Sabha, option B Rajya Sabha, option C Lok Sabha এবং রাজ্যসভা, নাকি অপশন ডি রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা। তো দেখো আমাদের ভারতীয় সাংসদ সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে কিন্তু গঠিত। এই প্রশ্নটিও কিন্তু অনেকবার পরীক্ষাতে এসেছে। তাহলে আমাদের যে ভারতবর্ষের পার্লামেন্ট রয়েছে সেটি রাষ্ট্রপতি, লোকসভা মানে হচ্ছে লোয়ার হাউস এবং রাজ্যসভা মানে হচ্ছে আপার হাউস, এই তিনটা বিষয় নিয়ে কিন্তু গঠিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, রানা প্রতাপ সাগর বাঁধ এটি কোন নদীর উপরে নির্মিত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি চম্বল। নেক্সট দেখো 26, ইউনেস্কো এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তো দেখো ইউনেস্কো এটির হেডকোয়ার্টার প্যারিসে অবস্থিত। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে পাশাপাশি দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা যেগুলোর হেডকোয়ার্টার এখানে দেওয়া রয়েছে, যেমন দেখো হু, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটার হেডকোয়ার্টার জেনিভাতে অবস্থিত। তারপর দেখো WIPO উইপো, এটিও Geneva. WTO world trade organisation অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা, এটি হয়ে যাবে জেনিভা। ILO এটা হবে বিশ্ব শ্রমিক সংস্থা, ঠিক আছে, Geneva. International monetary fund IMF, এটির হেডকোয়ার্টার ওয়াশিংটনে অবস্থিত। তো দেখো বেশিরভাগই কিন্তু জেনিভাতে অবস্থিত। আর মনে রাখবে টাকা পয়সা সংক্রান্ত সংস্থা বা বিভিন্ন ব্যাংকিং সংস্থা, এগুলোর হেডকোয়ার্টার কিন্তু ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ভীষণ গুরুত্বপূর্ণ একটি তালিকা। তো দেখো নেক্সট 27 নম্বর প্রশ্ন, কলকাতার পাতাল রেল এটি কত সালে চালু হয়? 1984, 1999, 1987 নাকি 1990? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতার পাতাল রেল এটি চালু হয় 1984 খ্রিস্টাব্দে। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট 28 নম্বর প্রশ্ন, রোমান সভ্যতা এটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো দেখো রোমান সভ্যতা সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের টাইবার নদীর তীরে গড়ে উঠেছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন 29 নম্বর, একটি ডায়নামো কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত করে? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে?
তো দেখো একটি ডায়নামো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। ডায়নামো মানে হচ্ছে জেনারেটর। তো আমরা দেখবো জেনারেটরে কী হচ্ছে, সেখানে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ সেখানে যান্ত্রিক শক্তি থেকে শক্তিটা কি থেকে কিসে রূপান্তরিত হচ্ছে, যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে মানে কারেন্টে কিন্তু রূপান্তরিত হচ্ছে। নেক্সট দেখো 30, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? তো দেখো একশালা বন্দোবস্ত সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি প্রবর্তন করেন Lord Warren Hastings. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, রাজস্ব আদায়ের উদ্দেশ্যে ওয়ারেন হেস্টিংস 1772 সালে পাঁচশালা বন্দোবস্ত এবং 1777 সালে তিনি কিন্তু একশালা বন্দোবস্ত চালু করেন। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে। তো তোমরা এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দিন হাতে সময় নেই, তোমাদের জানুয়ারি মাসে কিন্তু মোটামুটি পরীক্ষা হতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা। তো হাতে মোটামুটি আর মেরে কেটে কিন্তু 1.5 থেকে 2 মাস সময় রয়েছে। তো পরীক্ষার এই শেষ মুহূর্তে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে দেখো তোমাদের WBSSC 50 days challenge course বা 50 দিনের চ্যালেঞ্জ কোর্স এটা কিন্তু লঞ্চ করা হয়েছে এবং 18ই নভেম্বর থেকে অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের কিন্তু এই ব্যাচ শুরু হতে চলেছে 18ই নভেম্বর। সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি রয়েছে মাত্র 549, বর্তমানে কিন্তু অফার দেওয়া হচ্ছে। তো এই ব্যাচে কী কী ক্লাস করানো হবে, সম্পূর্ণ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এগুলো সমস্ত কিন্তু টপিক ধরে ধরে তোমাদেরকে করানো হবে। জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, খেলাধুলা সমস্ত কিছু থাকবে। অর্থাৎ দেখো এই ব্যাচে সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস এবং তোমাদের পরীক্ষার আগেই আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। তোমরা প্রত্যেকটি ক্লাসের PDF download করতে পারবে অথবা প্রিন্ট আউটও করতে পারো। ওকে, এছাড়া প্রত্যেক দিন তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, মক টেস্ট নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে এই ব্যাচে কীভাবে ভর্তি হবে বা ভর্তি প্রক্রিয়া কী রয়েছে সেই সম্পর্কে কিন্তু জেনে নিতে পারো। আগামীকাল অর্থাৎ 18ই নভেম্বর থেকে তোমাদের কিন্তু এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে এবং তোমাদের পরীক্ষার অনেক আগেই মোটামুটি আমরা পরীক্ষার 1 মাস বা 3 সপ্তাহ আগেই আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে তোমাদের কিন্তু রিভিশন করিয়ে দেবো। ওকে, আমাদের সপ্তাহে 7 দিনে কিন্তু ক্লাস চলছে, যেহেতু পরীক্ষার বেশি দিন হাতে সময় নেই, সুতরাং তোমরা যারা চাইছো একটা ভালো প্রস্তুতির জন্য তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। নেক্সট দেখো, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হতে পারোনি, অবশ্যই তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। এই সমস্ত প্রত্যেকটি সুবিধার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ওকে, অলরেডি প্রায় 2 লক্ষেরও বেশি মেম্বার কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে। ধন্যবাদ।